ঢাক ঢোল বাজিয়ে অভিনব প্রচার দক্ষিণ 24 পরগনার মথুরাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থীর শরৎচন্দ্র হালদারের। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার অক্ষয়নগর নতুন রাস্তার মোড় থেকে কাকদ্বীপ বামুনের মোড় পর্যন্ত সিপিআইএম পার্টির পথসভা হয়। আর এই পথসভায় কয়েকশো সিপিআইএম কর্মী পা মেলা। শরৎচন্দ্র হালদার তিনি জানান যে ইতিমধ্যে এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়াতে মানুষের প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছেন তিনি।
কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিনে। দাঙ্গাবাজ বিজেপিকে ঠেকাতে কাস্তে হাতুড়ি তারা চিনে। তোলাবাজ তৃণমূলকে ঠেকাতে কাস্তে হাতুড়ি তারা চিনে।
জ্যোতিষী নই, অতএব মানুষ ভোট দেবে, মানুষ দেখছে, সমস্ত পরিস্থিতি দেখছে।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি।